আসসালামু আলাইকুম। একটি জনগুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। বিদ্যুৎ আইন অনুযায়ী বিদ্যুৎ বিল প্রস্তুতের তারিখ হইতে পরবর্তী 20 দিনের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করিতে হইবে। উক্ত বিল 20 দিনের মধ্যে পরিশোধ করিতে অপারগ হইলে গ্রাহককে বিলের সাথে শতকরা 5 ভাগ বিলম্ব মাশুল বিলের অর্থের সঙ্গে পরিশোধ করিতে হইবে। বিল তৈরির 30 দিনের মধ্যে বিল পরিশোধে ব্যর্থ হইলে পরবর্তী দিন গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যাইবে এবং এতদ বিষয়ে পৃথক কোনো নোটিশ প্রদান করা হইবে না। বিদ্যুৎ বিলের কপিই হচ্ছে গ্রাহকের সংযোগ বিচ্ছিন্ন এর চূড়ান্ত নোটিশ, যা লাল কালি দিয়ে গ্রাহক কপির নিচে লেখা থাকে। সরকারি রাজস্ব বিদ্যুৎ বিল বকেয়া রাখার কারণে সংযোগ বিচ্ছিন্নকরণের অভিযান চলছে। বিদ্যুৎ বিল বকেয়া রাখার কারণে যে কোনো সময়ে আপনার সংযোগটি বিচ্ছিন্ন হতে পারে, যা অত্যন্ত কষ্টকর। বিদ্যুৎ পাওয়া যেমন আপনার নাগরিক অধিকার, তেমনি সময়মতো বিদ্যুৎ বিল পরিশোধ করাও আপনার নৈতিক দায়িত্ব। আপনি যদি এখনও আপনার বিদ্যুৎ বিল বকেয়া রেখে থাকেন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে দ্রুত বিদ্যুৎ বিল পরিশোধ করুন।